প্রবাসীদের জীবন কেমন, তাই না? আগে যেমন হুট করে টিকিট কেটে বাসায় চলে যেতাম, এখন সেটা সেই দেশেই যাওয়ার জন্যে অল্প অল্প করে টাকা জমাতে হয়। এই যে আমাদের ব্যাংকে যে টাকা দেখছেন, এগুলা কিন্তু আমাদের শুধুমাত্র রাখা হয়েছিল যাতে আমরা বাংলাদেশে যেতে পারি। তো এটা যে এখনই ইউজ করব এটা ভাবিনি, কারণ হুট করে আমাদের বাংলাদেশে যাওয়ার একটা প্ল্যান ছিল, কিছু কাজের জন্যই আমাদেরকে ইমার্জেন্সি বেসিসে বাংলাদেশে যেতে হয়েছে। তো এই জন্য ঝটপট আমরা আসলে ব্যাগগুলো ভেঙে ফেললাম, যেহেতু এটা আমাদের দেশের ট্রিপের জন্যই জমানো হয়েছিল, এই জন্যে আমাদের ব্যাংকটা আমরা ভেঙে ফেলেছি। তো ব্যাংক ভাঙা শেষ, আর এই যে শপিংও বের হয়ে গিয়েছি। ওখানে আমাদের মোটামুটি পাঁচ বাংলাদেশি টাকায় পাঁচ লাখের মতো হয়েছিল আর কি। তো বাংলাদেশে যেতে হলে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, দেশে যাব, দেশের কি কি কিনবো। আমি তো হুট করে যেহেতু আমাদের ডিসিশনটা ছিল দেশে যাওয়ার, তো মোটামুটি কোনো প্ল্যানিংই ওরকম আসলে আমি করতে পারিনি। খুব অল্প কয়েকদিনের মধ্যে আমি কেনাকাটা শেষ করেছি। আর আমাদের আসলে এত এত মানুষ, আমার শ্বশুর বাড়িতেও যেমন অনেক বড় ফ্যামিলি, আমার বাবার বাড়িতেও সেম অনেক বিশাল ফ্যামিলি। তো অল্প অল্প করেই কিনেছি। আর আমাদের আসলে টিকিটটা খুব অল্প দিনের মধ্যে কাটা, এজন্য আমি বেশি ওয়েট ক্যারি করতে পারবো এমন টিকিটও কাটতে পারিনি। মাত্র পঁচিশ কেজি অ্যালাউন্স ছিল পার টিকিটে। তো মোটামুটি কিনেছি। এই যে আমাদের লাগেজ কিনতে চলে আসছি। আসলে আমরা কয়েকবার করে গিয়েছিলাম লাগেজ কিনতে। নুসাইবা বুড়িও তার লাগেজ কিনে রেডি। এক একবার করে আমরা ওয়েট মাপি, দেখি যে লাগেজ ছোট হয়ে যাচ্ছে, আবার যে আর একটা লাগেজ কিনেছি। মানে উইদাউট প্ল্যানিং কোনো জায়গায় যেতে হলে, বিশেষ করে আমাদের যে হোম কান্ট্রি বাংলাদেশ, সেখানে উইদাউট প্ল্যানিং গেলে না এরকমই হয়। আমাদের কোনো প্ল্যানিং ছিল না, কোনো কিছু না, হুট করে ডিসিশন নেওয়া যে না তাহলে চলো আমরা বাংলাদেশে যাই। তো কোনো প্রিপারেশন আসলে ওইভাবে নিতে পারিনি। আর এত বছর অলমোস্ট প্রায় তিন বছরের কাছাকাছি আমরা হচ্ছে পরে গেলাম। তো এখানে আমি ব্যাগ গুছাচ্ছিলাম, একবার গুছাই আবার বের করি। আসলে ওভাবে আমি তেমন কোনো কিছু মন মতো কিনতে পারিনি। মনে হচ্ছিল যে এটা কিনছি না, আরও আরও কিছু কিনি, এটা কিনছি আরও কিছু কিনি। বাট ওই যে ওয়েট লিমিটের একটা ব্যাপার স্যাপার আছে, হাজার চাইলেও আপনি অনেক কিছু নিয়ে যেতে পারবেন না। আর আমার যেহেতু আসলে একটু একটু করে আগেও কেনা ছিল, পরেও আমি কিনেছি, তো এই জন্যে আমার লাগেজে একটু জায়গা করা নিয়ে একটু প্রবলেম হয়েছে। তো মোটামুটি প্যাকেট শেষ। সবার লাস্টে আমি প্যাকেট করেছিলাম হচ্ছে যে চকলেটগুলা। আর বাংলাদেশে আসলে এত গরম ছিল, সবাই আমাকে অনেক ভয় দেখিয়েছে যে চকলেট নিও না, চকলেট নিও না, চকলেট একদম গলে যাবে। তো আমার বাংলাদেশে যাওয়া পর্যন্ত চকলেটে কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশে যাওয়ার পর এক রাত আসলে আমি খুবই বোকার মতো কাজ করছি। আমি চকলেটগুলো বাইরে রেখে দিয়েছিলাম ফ্রিজে না রেখে, এবং চকলেটগুলো তখনই গলে গেছে। তো এই যে আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। আসলে আমি সব ছোট ছোট ভিডিওগুলো একসাথে করে আমি আপলোড দিচ্ছি, কারণ vlog করার ইচ্ছা ছিল না, ছোট ছোট ক্লিপস নিয়েছি।
তো এগুলো এখন একসাথে করে একটা vlog আকারে আপলোড দিলাম। তো আলহামদুলিল্লাহ এই যে আমরা এখন হচ্ছে হিথ্রো এয়ারপোর্টে ইমিগ্রেশন শেষ করে বসেছিলাম। আর এটা ছিল, ট্রিপটা ছিল আমার ফ্যামিলিকে পুরোটাই না জানিয়ে আমরা পুরোটাই সারপ্রাইজ দিয়েছিলাম। চলেন তাহলে দেখি আম্মু আব্বু আমাদেরকে দেখে কেমন সারপ্রাইজড হলো।
আম্মা, আম্মা, খোলো। আল্লাহ, কি রে? আয় সর্বনাশ, সে তো বাইরে। হ্যাঁ, কি আল্লাহ।
তোমরা কল দিয়ে আসলে না, গাড়ি দেখছে
তোমরা।